আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। আপনারা যারা মাকা খাচ্ছেন বা মাকা খেতে আগ্রহী, অথেন্টিক প্রোডাক্টগুলো নিয়ে এখন মার্কেটে বিভিন্ন ধরনের ঝামেলা চলছে, আপনারা জানেন, অবগত আছেন। অরিজিনাল প্রোডাক্টের মূল্য হচ্ছে 1690 টাকা। বেশ কিছু পেজে 300 টাকা, 400 টাকা, 500 টাকাও পাওয়া যাচ্ছে। কিন্তু কথা হচ্ছে, টাকা দিয়ে কিনে যদি ডুপ্লিকেট প্রোডাক্ট খান বা কোয়ালিটি গুণগত মান ভালো না থাকে, তাহলে সেটা উপকারের চেয়ে ক্ষতির কারণ হতে পারে। তো আমরা সরাসরি ইম্পোর্টারের সাথে কাজ করতেছি। গত 2-3 বছর যাবত আমরা হচ্ছে ইম্পোর্টারের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিক্রয় করতেছি আপনাদের কাছে। NOMI Online Shop একটি authorise shop, officially authorise shop. এই ইনমোশন ট্রেড ইন্টারন্যাশনাল মাকা ইম্পোর্ট করে নিয়ে আসে বাংলাদেশের জন্য। একমাত্র নমিনেটেড ডিস্ট্রিবিউটর হচ্ছে InMotion Trade International Limited. InMotion Trade International এটাকে নিয়ে এসে বিভিন্ন অনলাইন অফলাইন স্টোরে তারা পাইকারিতে বিক্রি করে থাকে। যেমন NOMI Online Shop একটি অনলাইন এবং অফলাইন স্টোর। আমাদের আউটলেট রয়েছে রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট আরপি বাজারে। যদি এর আশেপাশে কেউ থাকেন, আপনারা চাইলে আমাদের আউটলেট থেকে এনে দেখে কিনতে পারেন। আর এছাড়াও আমাদের সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস চালু রয়েছে। আপনারা চাইলে আমরা আপনাদেরকে 2 থেকে 3 দিনের মধ্যে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। আর ন্যাচারিয়া কোম্পানি আসলে শুধু মাকা তৈরি করে এমন না, তাদের আরো বেশ কিছু প্রোডাক্ট রয়েছে, আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। আর যেমন হচ্ছে কাকাও, অরিজিনাল কাকাও পাউডার, এটা ন্যাচারিয়া অর্গানিক কাকাও পাউডার, এটিও ন্যাচারিয়া ব্র্যান্ডের, এটা ইউকে থেকে আসে, বাংলাদেশে আসে ইউকে থেকে, ইনমোশন ট্রেড ইন্টারন্যাশনাল নিয়ে আসে। এছাড়াও তাদের রয়েছে spirulina powder, organic spirulina powder. আপনারা অনেকে চিনে থাকবেন, স্পিরুলিনা পাউডার অনেকে ব্যবহার করেন, আমাদের থেকে নিয়ে থাকেন বা বিভিন্ন জায়গা থেকে নিয়ে থাকেন। তো এই স্পিরুলিনা পাউডারের পাশাপাশি আমাদের কাছে কোলাজেন সাপোর্ট আছে, কোলাজেন সাপোর্ট ভিভিড ভ্যানিলা, এটিও ন্যাচারিয়া ব্র্যান্ডের। এটার আরেকটা ফ্লেভার ছিল বিউটিফুল বেরি, ওটা আমার শেষ হয়ে গিয়েছে। ন্যাচারিয়া এছাড়া অসংখ্য প্রোডাক্ট আছে, আমরা মাত্র 5টা প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি এটার সাথে, ন্যাচারিয়ার সাথে। ন্যাচারিয়া অসংখ্য প্রোডাক্ট আছে, অসংখ্য সুপার ফুড আছে যেটা বিভিন্নভাবে ইউরোপিয়ানরা খেয়ে থাকে বা বাংলাদেশে অনেকে খেয়ে থাকেন, হ্যাঁ, অনেকে এটার সুবিধা পাচ্ছেন। আর আরেকটা জিনিস হচ্ছে ইনমোশন ট্রেড ইন্টারন্যাশনাল, এই যে দেখেন একটি কিউআর কোড দিয়ে দিয়েছে, এখানে একটি অথেন্টিক কোড দেয়া আছে।
প্রত্যেকটা প্রোডাক্টের জন্য কোডগুলো আলাদা আলাদা। এই কোডগুলো হচ্ছে যখন আপনি ইনমোশনের সাথে চেক করবেন, এই Whatsapp নাম্বারটাকে স্ক্যানিং করে ইনমোশন ট্রেড ইন্টারন্যাশনাল চলে যাবে। আপনি এই কোডটি চেক করলে তারা আপনাকে বলে দিবে যে এই প্রোডাক্টটা আপনি কার কাছ থেকে কিনেছেন, তারা অথেন্টিক কিনা। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, অথেন্টিক।